সাহাবায়ে কিরাম আখিরি চাহার সোমবার রাসূলের সুস্থতার দিনে আল্লাহর রাস্তায় দান করে মানুষকে খাদ্য খাওয়াইয়া আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেছেন। আল্লাহ পাকের রাসূলকে সুস্থ অবস্থায় মসজিদে নববীতে সাহাবায়ে কিরামরা তাদের মধ্যে পাওয়ার কারণে আনন্দিত হইয়া খুশি হইয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় সাত হাজার দিরহাম দান করে দিয়েছেন। কত দিরহাম? সাত হাজার দিরহাম। আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের সুস্থতার কারণে খুশি হয়ে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আখিরি চাহার সোমবা, আখির আরবি শব্দ, এর অর্থ শেষ। চাহার সাম্বা এর অর্থ বুধবার। ফার্সিতে চাহার সাম্বা এর অর্থ হবে বুধবার, শেষ বুধবার। কিসের শেষ বুধবার? পবিত্র সফর মাসের শেষ বুধবারকে আখেরি চাহার সোমবার নামে আমরা জানি, চিনি, কিতাবে এভাবেই লেখা হয়েছে, বলা হয়েছে। আমরা আর একবার বলি সুবহানাল্লাহ। এই পবিত্র আখেরি চাহার সোমবার মুসলিম বিশ্বে হজরত সাহাবাই কিরাম রদিয়াল্লাহু তাআলা আনহুমগণদের জামানা থেকে, অর্থাৎ রাসূলের সময় থেকেই অদ্যবধি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি পর্যন্ত মুসলিম জাহানের মুসলমানগণ এই দিবসকে স্মরণ করে আসতেছে, পালন করে আসতেছে। এটা কিসের দিবস? এটা ছিল হজরত সাহাবাই কিরাম রদিয়াল্লাহু তাআলা আনহুমগণ ওনাদের খুশি প্রকাশ করার, আনন্দিত হওয়ার এক বিশেষ দিন, যা হচ্ছে সফর মাসের শেষ বুধবার। বলি সুবহানাল্লাহ। মূল ঘটনার দিকে আমরা যাই। নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর চাঁদের তৃতীয় সপ্তাহে অসুস্থতা লাভ করেন, অসুস্থ হন। এরপর এই অসুস্থতা ওনার দিন দিন বাড়তেই থাকে, বেড়ে যেতেই থাকে, যার কারণে উনি এতটা অসুস্থ বোধ করছিলেন, অসুস্থতা বোধ করছিলেন, অসুস্থ হয়েছিলেন, যার কারণে উনি ওনার হুজরা শরীফ থেকে স্বাভাবিকভাবে মসজিদে নববীতে এসে জামাতে নামাজ আদায় করতে পারতেন না। এরকম অসুস্থ হয়ে উনি অসুস্থতার মধ্যে ছিলেন হুজরা শরীফে। এই তৃতীয় সপ্তাহে অসুস্থতা গ্রহণ করার পর যখন সামনে দিন আগাতে লাগলো, একদিন, দুদিন, তিন দিন, চার, পাঁচ, ছয়, সাত এভাবে করতে করতে সফর মাসের সেই সময়ের আঠাইশে সফর বুধবার পর্যন্ত, বলুন কি বার পর্যন্ত? আঠাইশে সফর বুধবার পর্যন্ত উনি অসুস্থ থেকে বুধবারের আগের দিন কি হয়? মঙ্গলবার। মঙ্গলবার দিবাগত রাত্রি, বুধবারের রাত্রি, এই রাত্রিতে তিনি ঘুমান, বিশ্রাম নেন। এরপর উনি ঘুম থেকে উঠেন সকালবেলা। ঘুম থেকে ওঠার পর নিজের কাছে একটু ভালো লাগতেছিল, বলুন সুবহানাল্লাহ। যখন ওনার নিজের কাছে একটু ভালো লাগতেছিল, মাথার মোবারক একটু হালকা হালকা মনে হচ্ছিল, দেহের ক্লান্তিও একটু দূর হলো, ভালো ভালো লাগতেছিল, তখন উনি ডাকলেন, ঘরের মধ্যে কে আসো, আমার সামনে আসো। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছেই আছি, বলুন না সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন যে রাসূলুল্লাহ, এখন আপনার অবস্থা কীরকম, কীরকম লাগতেছে আপনার কাছে? রাসূল বললেন, আজকের দিনে আমার কাছে খুব ভালো লাগতেছে। এটা শুনে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসলের পানি আনলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজের হাত মোবারকে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথা মোবারক পানি দিয়ে ধুয়ে দিলেন এবং ওনার জিসিম মোবারক দেহের সব জায়গায় গোসলের নিয়মে পানি ঢেলে আস্তে আস্তে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা সিদ্দিকা গোসল করায় দিলেন, বলুন সুবহানাল্লাহ। গোসল করানোর পরে কাপড় মোবারক পরিবর্তন করার পরে উনি বললেন যে পূর্বের চাইতে এখন আমার কাছে আরও অনেক ভালো লাগতেছে, মানে আমি এখন সুস্থ হয়ে গেছি, বলুন সুবহানাল্লাহ। সফর মাসের শেষ বুধবার যে আল্লাহ পাকের হাবিব সুস্থ হয়েছেন, সুস্থতা লাভ করেছেন, সাহাবায়ে কিরামদের মধ্যে রাসূল ফিরে এসেছেন, জামাতের সাথে নামাজ আদায় করেছেন, এই খুশিতে খুশি হইয়া যে যা পেরেছে কম বেশি প্রত্যেক সাহাবায়ে কিরামই ওই দিন মানে সফরের শেষ বুধবার কিছু না কিছু নিজেদের তহবিল থেকে আল্লাহ পাকের রাস্তায় দান করেছিলেন, বলুন না সুবহানাল্লাহ। ওই সময় থেকে, আমার সাথে বলুন, কোন সময় থেকে? ওই সময় থেকে, ওই দিন থেকে পরবর্তী আজকে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি পর্যন্ত মুসলিম জাহানের মুসলমানগণ এটা আখেরি চাহার শোম্বাহ, মানে যেই দিন রাসূল সুস্থতা লাভ করেছেন ওই দিনে আনন্দ প্রকাশ করেন। বিশেষ করে এই দিনের বিশেষ আমল কি? মানুষকে খাদ্য খাওয়ানো, বলুন না সুবহানাল্লাহ। এর উপরে ভালো কোনো আমল এই দিনে নাই, ফরজ ওয়াজিব সুন্নত বাদে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুস্থতা লাভ করার দিন সফর মাসের শেষ বুধবার, যাকে আমরা আখেরি চাহার সোমবার হিসেবে জানি, চিনি এবং পালন করে থাকি। আমরা হায়াতে বাঁচলে ইনশাল্লাহ এবছরও এ মাসের আজকে ছয় তারিখ শুরু, এ মাসের শেষের বুধবার আমরা আগে থেকেই সজাগ থেকে আমরা বিভিন্ন ন্যাকামল তথা মানুষকে খাদ্য খাওয়ানোর মাধ্যমে এই দিনটা আমরা পালন করব। আমরা রাজি আছি না নাই? আল্লাহ পাক কি বলেছেন? ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদের উপরে খুশি থাকব, তাদের উপরে রাজি থাকব, খুশি হয়ে যাব, সন্তুষ্ট থাকব। সাহাবায়ে কেরাম আখিরি চাহার সোমবার রাসূলের সুস্থতার দিনে আল্লাহর রাস্তায় দান করে মানুষকে খাদ্য খাওয়াইয়া আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেছেন। সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করার জন্য এই আমল আমরা করতে চাই কি চাই না? সকলে বলে ইনশাআল্লাহ।